বর্তমান সরকারকে যদি আপনি ব্যর্থ বলেন, তাহলে এই একটা সেক্টরের কারণে তাদেরকে সবচেয়ে বেশি দায়ী করতে হবে, সবচেয়ে বেশি ব্যর্থ বলতে হবে। সেটা হচ্ছে জননিরাপত্তা। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে তারা। একের পর এক খুন হচ্ছে ঢাকা শহরে বা বিভিন্ন জেলা শহরগুলোতে। এই যে সর্বশেষ দেখেন, যুবদলের একজন সাবেক সাধারণ সম্পাদক মুবাশশির, উনি নিহত হয়েছেন সন্ত্রাসীদের গুলিতে। কি হচ্ছে আসলে দেশে? কি এর আগেও কিছুদিন আগে বিএনপির একজন যুবদল মনে হয় তাও, তাকে রাতে তার বাড়ির আশেপাশে সন্ত্রাসীরা গুলি করে চলে গেছে, সেও নিহত। এর আগে আমরা জানি ডিসেম্বরে হচ্ছে আমাদের হাদি ভাই, সবার প্রিয়, যেটার জন্য সারা বিশ্ব তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। এরপরে হচ্ছে হাদি ভাইয়ের হত্যাকে কেন্দ্র করে হচ্ছে যে আপনার দীপুচন্দ্র দাস, তারপরে এর আগে বা পরে অনেকজনের খবর তো আসলে আসতেছে না, সবাই তো আসলে ওরকম আলোচিত না, সবার নিউজগুলো তো আসতেছে না। এর আগে দেখেন ওই যে পাথর দিয়ে একজনকে ডাকাতে, এই যে একজন ব্যবসায়ী সাইফুল মনে হয় ওনার নাম ছিল, নামটা ভুলে গেছি আমি এই মুহূর্তে, ওনাকে দেখেন পাথর দিয়ে মানে কিভাবে আঘাত করে করে হত্যা করা হয়েছে। তো বর্তমান সরকার আসলে জনগণের নিরাপত্তা, জনগণের জানমালের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। এরপরে বিভিন্ন মব সৃষ্টি করে এই যে জুলাই পরবর্তী আওয়ামী লীগের বিভিন্ন আপনার এই যে নেতাকর্মী আপনার হত্যা শিকার হয়েছে। তারপরে হচ্ছে আরো বিভিন্ন জায়গা হচ্ছে যে কোনো হত্যা। আমার কথা হচ্ছে দেশে আইন শৃঙ্খলা তো আছে নাকি নাই? একটা সরকার তো আছে, যেটা হোক, সেটা ইন্টারিম গভর্নমেন্ট হোক, অন্য কোনো গভর্নমেন্ট হোক, যে কোনো রূপে একটা সরকার তো আছে নাকি? তো একটা সরকার থাকা অবস্থায় কিভাবে এগুলো হয়? যে কোনো দলের হোক না কেন, এখানে দল বিষয় না, বিষয়টা হচ্ছে বাংলাদেশের নাগরিক কিনা, বাংলাদেশের মানুষ কিনা। যে কোনো দলের হোক, সেটা আওয়ামী লীগেরও হতে পারে। আওয়ামী লীগের বলে যে সে আবার খারাপ হয়ে গেছে এমন না, সবাই তার খারাপ না, যারা দোষ করেছে তাদের বিচার হচ্ছে, সেটা আইনের মাধ্যমে হবে, সেটা আমি আপনি দেওয়ার কেউ না। একটা সেক্টর হচ্ছে সরকার সবচেয়ে বেশি ব্যর্থ। এখানে হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথমে একজন ছিলেন, ওনাকে আমার আসলে ভালো লাগতো, সামান্য একটা কথার কারণে ওনাকে এখান থেকে পদত্যাগ করতে হয়েছে। পরবর্তী যিনি আসলে ওনাকে মনে হয়েছে আসলে পুতুল, উনি মনে হয় কারো কথায় কাজ করে, মানে এই যে কারো ইশারায় নাচানাচি করে এরকম মনে হয়েছে ওনাকে। ওনাকে কোনো দিক থেকে মনে হয়নি যে উনি মানে একজন ভালো কোনো কিছু করতে পারবে। উনি নিজেই চলাফেরা করতে পারে না ঠিকঠাক মতো। স্বরাষ্ট্র উপদেষ্টা লাগবে হচ্ছে একদম স্ট্রং মানুষ, মানে ভয়েসটা শুনলে যাতে মানুষ ভয় পায় এরকম লাগবে। কিন্তু এখানে দেওয়া হয়েছে একজন ওই যে পুতুলের মতো কার্টুনের মতো কথা বলে, ওনাকে কেমনে দেওয়া হলো? হ্যাঁ, ওনার হচ্ছে আপনার প্রশাসনিক পাওয়ার আছে, ওনার আগে একসময় বড় পোস্টে ছিলেন ভাই, বড় পোস্টে থাকে একটা, ওনার এখন বয়সটা দেখতে হবে, আর ওনার বয়সটা বোঝা যায় না কি বলে। তো আমি মনে করি বাংলাদেশের এই সরকার সবচেয়ে বেশি ব্যর্থ হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা দিতে, জনগণের, সাধারণ জনগণের তারা কোনো দিক দিয়ে তারা নিরাপত্তা দিতে পারেনি। সেটা দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের জন্য, মানুষের জন্য প্রযোজ্য। শুধু একটা দলের বলে যে যুব দলের যে সাধারণ সম্পাদক সর্বশেষ মৃত্যুবরণ করেছে, সর্বশেষ যাকে হত্যা করা হয়েছে ওনার কারণে না, আরো অনেক হয়তো আরো বিভিন্ন দলের মানুষকে এভাবে হত্যা করা হয়েছে, যেটার হয়তো নিউজ আমরা পাচ্ছি না, সবগুলো তার আপনার ইয়ে হচ্ছে না, আলোচিত হচ্ছে না, সবগুলো তার নিউজ আসতেছে না।
আবার অনেকগুলো হত্যাকে হচ্ছে বিভিন্ন খাতে আবার আবার প্রবাহিত করা হচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে দোষীরা যেই হোক, আর দোষীদের নামও আসে না, এদেরকে ধরতেও পারে না, ধরলেও সবকিছু প্রকাশ হয় না। মানে কি একটা অবস্থা এই সরকারের, মানে লুকোচুরি লুকোচুরি খেলতেছে জনগণের সাথে এক প্রকার। তাদেরকে ধরা হচ্ছে না, ধরলেও তাদের নামগুলো আসে না। কেন সামনে আসে না তারা আসলে জানে এটা কি কারণে সামনে নিয়ে আসে না নামগুলো, হয়তো নিশ্চয়ই এখানে অন্য কোনো রিজন থাকে। তো একের পর এক ঘটনা ঘটতেছে, কারণ হচ্ছে তারা ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, যারা করতেছে তারা ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে বলে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে।